চ্যানেল থেকে লাইভ করতেছি। এর আগে একটা লাইভ করা হয়েছিল, কিন্তু এই লাইভে আসলে আমরা ওইটা আপলোড করিনি, ওইটা আমি প্রাইভেট করে রাখছি। তো এরকমভাবে আসলে লাইভ করা হয় নাই। আমি ফেসবুকেও সেরকম লাইভ করছি বলে আমার মনে হচ্ছে না। তো এই চ্যানেলে প্রথমবারের মতন আমরা লাইভ যেটা আপলোড হবে ইনশাল্লাহ, সব ঠিকঠাক থাকলে এটাতে লাইভ করা হচ্ছে। আসলে যারা নিয়মিত লাইভ করে তাদের আসলে ওই বিষয়টা কাজ করে যে সবসময় ভিউয়ার্সদের একটা অ্যাটেনশন থাকে। যেহেতু করা হয় না বা আমি করি নাই এর আগে, সেক্ষেত্রে আমার ভিউয়ার্সদের সাথে আসলে লাইভে যোগাযোগ করার বিষয়টা আমার আসলে এরকম জমে নাই এখনও, যদিও চ্যানেলও ছোট অবশ্যই। তো আজকে ভিডিওতে মূলত লাইভেই আমরা আলোচনা করব iphone 11 এবং টুয়েলভ নিয়ে। এই দুইটা ফোন নিয়ে আমরা একটু কথা বলবো। এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই সময় আসলে আমাদের অনেকেই আছে যারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ কিনতে গেলে হয়তো বা আপনার আরেকটু বেশি বাজেট রাখতে হবে, এবং ইলেভেনের ক্ষেত্রে আমরা জানি আরেকটু কম বাজেটেও আপনি ফোনগুলো পাবেন। তো এইরকম বাজেটের ভিতরে মূলত iphone 11 এবং টুয়েলভ পাওয়া যায়। স্টোরেজ, তারপরে আপনার ওভারঅল কন্ডিশনের উপরে এটা নির্ভর করে একটু কম বেশি। এই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আছে। তারপর আরেকটু আসলে লম্বা ভিডিও যদি হয়ে যায় তারপর আমি একটা ডিটেইল আইডিয়া আপনাদের একটু দেওয়ার চেষ্টা করি। এখানে এখানে আইফোন ইলেভেনের কথা যদি বলি, দুইজন আমাদের এখানে জয়েন করছে, আমি তাদেরকে স্বাগত জানাই। আমি এই দুইজনের উদ্দেশ্যেই বলবো যে আপনাদের নামটা যদি একটু কমেন্ট করে জানাতে পারেন আমার সবচেয়ে সুবিধা হয়, যদি আপনারা ইন্টারেস্টেড হন। তো iphone 11 এবং টুয়েলভ নিয়ে যেটা আমি বলতেছিলাম আর কি, যে iphone 11 আসলে ভালো ফোন, এটাতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ কবির ভাই, বিগ ফ্যান ব্রাদার, ধন্যবাদ ভাই। আপনার নামটা আসলে খুব এবিসিডি আকারে আসছে, আপনার নামটা একটু আমার জানাইলে ভালো হয়। তো যেটা বলতেছিলাম, ইলেভেন আসলে ভালো ফোন। এ থার্টিন বায়োনিক যে প্রসেসরটা আছে এই প্রসেসরটাও বেশ ভালো, কোনো সমস্যা নাই। এটা আপডেট যেটা পাবেন, এখন কিন্তু লেটেস্ট আইওএসই চলতেছে আইফোন ইলেভেনে। ইলেভেন বলেন, ইলেভেন প্রো বলেন বা ইলেভেন প্রো ম্যাক্স বলেন, প্রত্যেকটাতেই আসলে লেটেস্টই চলতেছে। তো এটা ইলেভেনে এখনও পর্যন্ত আইওএস এইটিন নাইনটিনও আশা করা যায়। জি করিম ভাই ধন্যবাদ। তো এটা আসলে নাইনটিন পর্যন্ত আপনি পাবেন, কোনো সমস্যা নাই। টুয়েলভের ক্ষেত্রে যদি নাইনটিন আপনি ইলেভেনে পান, টুয়েলভে অবশ্যই টোয়েন্টি পর্যন্ত আইওএস আপডেট পাবেন, যেটা অবশ্যই এক্সট্রা একটা অ্যাডভান্টেজ। বাকি আসলে দুইটাতে অনেক কিছুই আছে যেগুলো আপনারে আসলে সম পরিমাণে বা একটা সেম টাইপের একটা এক্সপিরিয়েন্স দিবে। আইওএসের বিষয়টাও ওইভাবেই কাজ করে, একটা সমান একটা এক্সপিরিয়েন্সও দিয়ে যায়। বাকি কিছু বিষয় আছে যেখানে অবশ্যই টুয়েলভ একটু আগায় থাকে, তার ভিতরে অন্যতম একটা হচ্ছে আমরা জানি এটার যে ডিসপ্লেটা আছে। ভাই যে সাতজন আপনারা আছেন লাইভে, আমি একটু অনুরোধ করবো আপনাদের নামটা একটু এবং কোথা থেকে আপনি লাইভটা দেখতেছেন আমার চ্যানেলে একটু জানাইবেন, তাহলে আমার জন্য ভালো হবে। আসলে প্রথমবার লাইভ করতেছি আমি, এর আগে লাইভের কোনো এক্সপিরিয়েন্স নাই। যদি ভালো রেসপন্স পাই তাহলে ইনশাআল্লাহ সামনের দিকে আমরা লাইভে আসলে এরকমভাবে কনভারসেশন চালাবো। দশজন আমাদের লাইভে জয়েন করছে, ধন্যবাদ সকলকে।
Apple থার্টিন প্রো সিরিজ এর ডিসপ্লে ইস্যু হয়, বারো প্রো নিতে চাইতেছি, ঠিক হবে? বারো প্রো নিতে পারেন, সমস্যা নাই। থার্টিন প্রোর বিষয়টা বা থার্টিন সিরিজের কথাই যদি বলি, আসলে পুরা যেই থার্টিন সিরিজটা আছে সবগুলাই যেই ডিসপ্লে সমস্যা খুব বেশি হয়েছে এরকম নাই করিম ভাই। মানে সমস্যাটা আমি সবচেয়ে বেশি দেখছি প্রো মডেলগুলোতে। থার্টিন প্রো ম্যাক্স আমার ফ্রেন্ড ব্যবহার করতেছে যখন একদম লেটেস্ট নামছে ওই সময়, ওইটাও নিছিল বাংলাদেশ থেকেই নেয়া, এক টেরাবাইটের ভার্সন, মানে সর্বোচ্চ। আমরা জানি থার্টিন সিরিজেই সর্বপ্রথম আমরা দেখছিলাম যে এক টেরাবাইটের যেই মডেলটা আসছিল, এর আগে এত স্টোরেজের ছিল না। তো এক টেরাবাইটের ওই ফোনটাও চালাইতেছে মনে করেন তখন প্রায় পাঁচ ছয় মাস চালানোর পরে ওই সময় মূলত এটা ডিসপ্লে ইস্যু হয়েছিল। তো তারপরেও চেঞ্জ করে নিছে, এখন ঠিকঠাক আছে। আর একটা জিনিস আপনি <coughs> খেয়াল করবেন যে থার্টিন বা টুয়েলভ আপনি যেই ফোনের কথা চিন্তা করেন না কেন, যদি ডিসপ্লে চেঞ্জ করা হয় তাহলে ট্রু টোনটা কিন্তু ওই সময় আর আসতো না, কিন্তু এখন কিন্তু আবার ট্রু টোনটা আসতেছে। তো ট্রু টোনটা আপনি সব ডিসপ্লেতেই কিন্তু পাবেন। বাকি টুয়েলভ প্রো ম্যাক্স আপনি যেটা নিতে চাইতেছেন, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি খুঁজলে পাবেন টুয়েলভ প্রো ম্যাক্সের, এটাই কিন্তু সমস্যা আছে ডিসপ্লেতে। আমি দেখাইছিলাম যে টুয়েলভ প্রো ম্যাক্সেও ডিসপ্লে ইস্যু হচ্ছে। মানে আমার কথার উদ্দেশ্য এরকম যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতে পারবেন না যে ভাই সবগুলা ফোনে এই সিরিজের বা ওই সিরিজের সবগুলা ফোনে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। অর্থাৎ apple হোক, Samsung হোক, গুগল হোক, মানে যেইটাই আপনি নেন না কেন একটা কনফিউশনে আপনার থাকতে হবে যে হ্যাঁ সমস্যা হইতে পারে, তো এটা মাথায় নিয়ে কিনতে হবে। তো আমরা ইলেভেন টুয়েলভের আলোচনায় যেটা করতেছিলাম, তো ইলেভেন আসলে ক্যামেরা আসলে ইলেভেনের যে মেইন ক্যামেরাটা আছে, মেইন ক্যামেরাটা আমার কাছে বেশি পছন্দ। ইলেভেনের ওই মেইন ক্যামেরাটাই আসলে জোর বেশি আছে, এতে কোনো সন্দেহ নাই। বাকি আলট্রা ওয়াইড এবং সামনের ক্যামেরায় এখন আমি কিন্তু রেকর্ড করতেছি এখন টুয়েলভে, আপনারা এখানে কিন্তু কোয়ালিটি বুঝতে পারেন। আমি টুয়েলভে এখন রেকর্ড করতেছি। আমার দুই পাশে দুইটা লাইট আছে, আমি লাইট দুইটা দেখাইতেছি না, তবে দুই পাশে দুইটা লাইট রাখছি আমি। তো দুই পাশে দুইটা লাইটের যেই আসলে ব্যালেন্সটাও দিতেছে, এটা কিন্তু বেশ ভালো একটা ব্যালেন্স, ঠিক আছে। আমার এখানেও কিন্তু আপনি বুঝতে পারবেন বিষয়টা। যদিও লাইভে যেহেতু আপনি দেখতেছেন হয়তো বা কোয়ালিটি অত ভালো আপনি দেখতেছেন না, আপনার ইন্টারনেট কানেকশন বা আমার এখানকার সাথে আসলে খুব হাই রেজলিউশন আপনি পাবেন না। তারপরেও টুয়েলভে আমি বলবো যে পেছনের মেইন ক্যামেরার সাথে সাথে সামনের ক্যামেরাটাও অনেক বেশি ব্যালেন্স করা হয়েছে, যেটা ভালো বিষয়। অর্থাৎ যদি একটু লম্বা সময়ের কথা চিন্তা করেন এবং বাজেট নিয়ে খুব বেশি প্যারা না থাকে, তাইলে অবশ্যই আমার মনে হয় যে টুয়েলভের দিকে যাওয়া উচিত। ইসলামিক ভিডিও ভাই রিপ্লাই দিব, সমস্যা নাই। রিপ্লাই কি রিপ্লাই দিব আমি জানি না, আপনি একবার লিখছেন নো, একবার লিখছেন রিপ্লাই দেন। ভাই ধন্যবাদ, ভিডিওটা আপনি দেখতেছেন। আর বাকি ব্যাটারির কথা যেটা বলবো, টুয়েলভের ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি এটা দরকার হয় একটা স্ক্রিনশট আকারে আপনাদের কোনো একটা ভিডিওতে দেখাই দেবো। সেটা হচ্ছে টুয়েলভে মাত্র আঠাইশশো সামথিং মনে হয় এটার এমএইচ, আর ইলেভেনেরটা আমার ক্লিয়ার মনে আছে তিন হাজার একশো দশ এমএইচ মতো এরকম। তো সেইখানে টুয়েলভ আসলে বেশ ভালো পরিমাণে ব্যাকআপ দিতেছে। আমি এখন খেয়াল করতেছি, আমি রেগুলার লাইফে এটা এখন ব্যবহার করতেছি প্রায় বিশ পঁচিশ দিন ধরে, সেখানে আমার আট ঘন্টা স্ক্রিন অন টাইম দিতেছে, যেটা আমার খুবই অবাক করছে। মানে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একানব্বই পার্সেন্টে ফোনটা নিছি এবং এরপরে এক পার্সেন্ট রেইন করছে, এখন মনে করেন নব্বই পার্সেন্টে আছে। তো এই অবস্থায় আট ঘন্টা ব্যাকআপ দেওয়াটা আঠাইশশো এমএসের ব্যাটারির কাছে এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার। এখন এর পিছনে আমি রিজন আসলে যেটা আমি মনে করি আর কি, পার্সোনালি আমি যেটা খুঁজে বের করছি বা নিজের সন্তুষ্ট করছি এটা বলে, সেটা হচ্ছে যে আইফোন টুয়েলভে আসলে আপনি ভালো একটা ডিসপ্লে পাইতেছেন এবং এখন শীতকাল চলতেছে, তো শীতকাল হওয়ার কারণে মূলত ফোন কিন্তু গরম হইতেছে না, হিট হইতেছে না খুব বেশি। আর আমি একটা সময় আমার একটা খারাপ অভ্যাস ছিল, এটা খারাপ অভ্যাস বললে অনেকের কাছে খারাপ লাগতে পারে, তো আমি অতিরিক্ত গেম খেলতাম, ঠিক আছে। তো ওই গেমটা এখন আমি খেলি না, গেম খেললে অবশ্যই ব্যাকআপ কম দেয়। তো খুব বেশি গরম হইতেছে না ফোন এবং গেম খেলতেছি না, তাই হয়তো বা স্ক্রিন অন টাইম আমি বেশি পাইতেছি। তো আট ঘন্টা আমার মতে যথেষ্ট ভালো ব্যাপার। তো এই দিক থেকে আমার মনে হয় ইলেভেন রে টুয়েলভ একটু বিটই করতেছে, তো আমার মনে হয় টুয়েলভের দিকে আপনার যাওয়া বেটার হবে। ভাই ভাই তাহলে টুয়েলভ নেওয়া যায়? জি ভাই, টুয়েলভ অবশ্যই নেওয়া যায়, তুলনামূলক ইলেভেন থেকে টুয়েলভই বেটার বিহাইন্ড the scene. যদি মনে করেন যে একটু লম্বা সময় ব্যবহার করবেন তাহলে টুয়েলভই বেটার অপশন। আর আমি আপনাদের কাছে একটা জিনিস প্রত্যাশা করি, সেটা হচ্ছে কমেন্টের মাধ্যমে যদি আপনারা আমার এইটা জানাইতে পারেন যে কী রিলেটেড ভিডিও বা কোন ধরনের ভিডিও আপনাদের বেশি পছন্দ, কম্পেয়ার ভিডিও বা ক্যামেরা টেস্ট বা ওইটারই স্পেক্স নিয়ে আপনি যদি জানতে চান, এরকমভাবে মানে ভিডিওটা কোন ক্যাটাগরি টাইপের হইলে ভালো হয় আপনাদের পছন্দ অনুযায়ী মূলত আমার সুবিধা হবে। যে আমি মূলত এরকম কন্টেন্ট মেক করতে চাই যেগুলো আসলে ভিউয়ার্সরা দেখতে চায়। বেশিরভাগ ক্ষেত্রে যেমন হয় একজন কন্টেন্ট ক্রিয়েটর যেভাবে চিন্তা করে, আমি যেটা মনে করি আর কি, যে আমি যেটা বানাবো সেইটা আপনারা দেখবেন, মানে আপনি কি দেখতে চাচ্ছেন এটা গুরুত্বপূর্ণ না, আমি যেটা বানাবো সেটা আপনি দেখতে চাচ্ছেন। তা আমি এইটা চাই যে আপনারা কি দেখতে চান সেটা যাতে আমি বুঝি ওইভাবে। ওয়ালাইকুম আসসালাম এফ আর ব্লগস, ধন্যবাদ। ঠিক আছে, আজকের লাইভ আমরা এই পর্যন্তই শেষ করতেছি, আমরা লাইভ লম্বা না করি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আর ফেসবুক পেজটায় যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আজকে আপনার লাইভে নতুন, আসলে আমিও আজকে নতুন লাইভে, লাইভের আগে আমি করি নাই। আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।